দর্শকের উদ্দেশ্যে একটা চার মাস একটা ছয় মাসের প্রেগনেন্ট।
চার ছয় মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, চার ছয় মাসের প্রেগনেন্ট। বাসায় যাই চেক করে তারপর টাকা দেবেন, সারা বাংলাদেশ ক্যাশ হোম ডেলিভারিতে।
চার মাস এবং ছয় মাসের প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ হোম ডেলিভারিতে।
দর্শক অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসায় পৌঁছা দেবেন, সুস্থ সবল দেখে চেক দিয়ে তারপর টাকা দেবে।
হ্যাঁ, তারপরে টাকা দিবে।
পেটে বাচ্চা থাকলে নেবেন না, গরু ফেরত।
হ্যাঁ, পেটে বাচ্চা যদি থাকে তাহলে গরু নিতে হবে, আর যদি বাচ্চা না থাকে তাহলে গরু রিটার্ন।
জি জি, অর্থাৎ চার মাস এবং ছয় মাসের গরু প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দুই দাঁত।
এটা বয়স কেমন আছে? দুই দাঁত,
হ্যাঁ, গতকালকে এটা দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে না? এটা প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, চার মাসের প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট করে এটা, চার মাসের প্রেগনেন্ট, দুই দাঁত, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, দুই দাঁত, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হলস্টাইন ফ্রিজিয়ান যে বলেন, এর বৈশিষ্ট্যটা দর্শকের মধ্যে বিদ্যমান দেখায় দেন।
দেখেন আপনার মাথা পরে একটু ঝুঁটির মতো, বুঝছেন? দেখেন কানটা ছোট, কানের ভিতরে কত রকমের প্রচুর পশম, এর কম্বল নাই।
জি জি, পশম, জি জি, নাভি আছে,
ও লাভি ওটা ধরা যায় না, লাভি নাই বলতেই চলে ওটা।
নাভিও সেরকম নাই। জি জি জি, মাশাআল্লাহ, জাত জাত মানে মোটামুটি ভালো হবে।
হ্যাঁ, এটা জাতমান একশো একশো, এটা এটা জাতমান নিয়ে বলতে হবে না।
চার মাসের প্রেগনেন্ট গরু এটা, দর্শক কিন্তু চেক দিয়ে নিবে।
জি হ্যাঁ, অবশ্যই।
আপনি দর্শক নিয়ে যাবেন, দর্শক চেক দিয়ে বুঝে নিয়েছে চার মাসের প্রেগনেন্ট বললেন।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি মাশাআল্লাহ, গোটা কিন্তু লম্বায় বড় সাইজের।
হ্যাঁ, লম্বা অনেক বড় আছে।
এরা নিপিলগুলো দর্শক দেখাই দেন,
হ্যাঁ, দেখান নিপলটা দেখান।
চারটা নিপিল দর্শক দেখাই দিই আমরা, এছাড়া ইয়া করেন, চারটা নিপিল দর্শক ভালো করে দেখাই দিই আমরা। চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ,
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই খামার এসে দেখে শুনে নিতে পারবে। আর কোনো দর্শক যদি খামারে না আসতে পারে, হ্যাঁ, দরদাম হয়ে গেলে ওনার বাসায় গরু নিয়ে যাব হোম ডেলিভারিতে, ওখানে চেক দিয়ে নিতে পারবে।
জি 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 জি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবে, কোনো সমস্যা।
অর্থাৎ চার মাসের প্রেগনেন্ট করে দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসায় পৌঁছে দিয়ে সে সুস্থ সবল দেখে চেক দিয়ে তারপর টাকা দেবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ আশি, দর্শক কিন্তু চাইলে এক লাখ বলতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। কারণ আমি এক লাখ আশি তাহলে কি আমাকে দিবে?
জি, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আমাকে তো দিবে না।
আপনি আপনার গরু আপনি দুই লাখও চাইতে পারেন, দর্শক যদি মনে করে দর্শকের চোখে যদি এক লাখ খাটে দর্শক এক লাখই বলবে।
হ্যাঁ, এক লাখই বলবে। হ্যাঁ, সেটাই তো অবশ্যই।
যে আপনি যদি এক লাখ কিনা থাকে আপনি বিক্রি করবেন।
কেনা থাকলে আমি বিক্রি করবো, আর যদি কেনা না থাকে তাহলে বলবো ভাই সরি দিতে পারলাম।
অর্থাৎ এটা আপনারা চাচ্ছেন চাওয়া দাম, চাওয়া দাম এক লক্ষ আশি, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, দরদামের সুযোগ আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। কোন নাগরিক এদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার এক, চার মাসের প্রেগনেন্ট।
জি, চার মাসের প্রেগনেন্ট এটা।
পরবর্তী দুই নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখা,
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
হ্যাঁ, এটা দুই দাঁত। এটা হচ্ছে আপনার পাঁচ মাস যায় ছয় মাসের প্রেগনেন্ট।
মানে পাঁচ মাস থেকে ছয় মাসে পড়ছে, এটাও প্রেগনেন্ট, মানে পাঁচ থেকে যা ছয় মাসে পড়ছে, ছয় মাসে প্রেগনেন্ট বলা যায় আর কি।
হ্যাঁ, ছয় মাসে পড়ছে, এটাও প্রেগনেন্ট। জি,
দাঁতে করে দুইটা।
দুইটা।
এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
আচ্ছা দেখান,
জি, এটা হচ্ছে চারটা নিপি চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গা আছে।
জি জি জি, নিপিল অনেক বড় বড় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেশের যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, অনলাইনের মাধ্যমে নিতে পারবে,
আর যারা খামারে আসতে পারবে না তারা বাসায় নেওয়ার পরে, হ্যাঁ ডাক্তার যদি চেক দেবে, দেওয়ার পরে যদি প্রেগনেন্ট থাকে গরু নিতে হবে, না থাকলে নেওয়া লাগবে না, ফেরত।
চেক দিয়ে টাকা দিবে। জি, প্রেগনেন্ট না থাকলে গরু ফেরত। কারণ অনেকেই বলে ভাই পাঁচ মাসের প্রেগনেন্ট বাসায় যায় দেখে এক মাসের প্রেগনেন্ট থাকে না।
না না, প্রেগনেন্ট না থাকলে গরু নিতেই হবে না, ফেরত।
যে গরু প্রেগনেন্ট তাহলে গরু ফেরত। অর্থাৎ অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসায় নিয়ে যাবেন, প্রেগনেন্ট চেক দিয়ে টাকা দিবে।
হ্যাঁ, চেক দিয়ে তারপর টাকা দিবে।
মাশাআল্লাহ, এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও এক লক্ষ আশি হাজার।
এটা চাওয়া দাম এক লক্ষ আশি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম তো সুযোগ আছে।
যদি এক দামে কখনো গরু কেনা হয় না, আপনার জিনিস আপনি চাইলে পাঁচ লাখও চাইতে পারেন।
না না, একদমই তো হয় না। হ্যাঁ,
দশ দর্শক যদি তার বুঝে খাটে সে এক লাখও বলতে পারে।
এক লাখও বলতে পারে।
এবার দরদাম করে গরু কেনা হয়।
জি, আমার আমার যদি পোষায় আমি দেবো, যদি না পোষায় আমি দেবো না।
জি জি জি, দর্শক চাইলে এক লাখও বলতে পারে। এটার দাম চাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে ছয় মাসে প্রেগনেন্ট না, পাঁচ হাজার ছয় পড়ছে, পাঁচ মাস হাজার ছয় মাসে পড়ছে, এটা প্রেগনেন্ট গরু।
হ্যাঁ, ছয় পড়ছে।
মাশাআল্লাহ। এই পারে পিন্ডা দেখান দর্শকদের, দুই পারে ঘুরে ফিরে দেখাই, তাহলে একটু দর্শক দেখান, কারণ আপনার গরু তো আপনি অসুস্থ করে ঢেকেও রাখতে পারেন।
হ্যাঁ, দুই পাশে সেম। আচ্ছা দেখা। না না, আমি অসুস্থ গরু তো প্রেগনেন্ট গরু তো অসুস্থ গরু হোম ডেলিভারিতে দেবো, দেওয়া তো প্রশ্নই আসে না।
জি জি, না না, আপনি আমি বলতেছি আপনি অসুস্থ করে ঢেকেও রাখতে পারেন, দর্শকের ঘুরে ভালো দেখান লাগবে তো।
না, আপনার কত যুক্তি আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ভালো করে দেখেন দর্শকের।
জি, এটার দাম চাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার ছয় মাসে পড়ছে এবং দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, পাঁচ মাস যায় ছয় মাসে পড়ছে। হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দুইটা করে একসাথে এখন দর্শক একসাথে একবার দেখাই আমরা, দর্শক একসাথে জোড়ায় দেখাই আমরা।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান, দুটা করে একসঙ্গে দেখান।
ওটা এটা ছিল যে সিরিয়াল নাম্বার এক, আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
জি জি, দুইটা দামই একই,
দুইটার দামই একই, দুইটার দামই একই, এক লাখ আশি করে চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
এক লাখ আশি করে। হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এবং সারা বাংলাদেশ কি বলেন
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ওনার বাসায় গরু নিদানের পরে চেক দিবে, চেকে যদি প্রেগনেন্ট থাকে তাহলে গরু নিবে, না থাকলে নেওয়া লাগবে না।
দর্শক, গরু ফেরত, এটা ভিডিওর মধ্যে বলে দিলেন, দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কোনো সমস্যা নেই।
তো আজকে দুইটা দেখাবেন
আজকে দুটা প্রেগনেন্টই দেখাবো।
আপনার, যে এক করে পর্যায়ক্রমে দুইটা করে দর্শক দেখালাম, দুইটা প্রেগনেন্ট, ঠিকানা পরিচয় বলে দিয়েন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার।
জি জি
আর আমার খামার নাম হচ্ছে রবিউল ডেয়ারি ফার্ম।
জি, আজকে যে দুইটা গরু দেখালাম, দুইটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল এবং কোনো গরু যদি অসুস্থ থাকে বাসায় লিজা চেক করার পর যদি বলে যে অসুস্থ, ওই দর্শকের গরু নিতে হবে না, গরু ব্যাগ দিতে।
গরু ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ, ফেরত নিয়ে আসবে।
অর্থাৎ এই গ্যারান্টি থাকবে যে প্রেগনেন্ট না থাকলে গরু ফেরত,
প্রেগনেন্ট না থাকলেও গরু ফেরত, গরু যদি কোনো অসুস্থ থাকে তাও ফেরত।
কান্না ন্যাংরা খোলা থাকলে গরু আপনার, আর যদি সুস্থ সবল থাকে তাহলে দর্শকের।
হ্যাঁ অবশ্যই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো প্রবাসী ভাই নিতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নাই। শুধু একটা কথাই বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, যে বর্তমান যে রেডি গরুগুলো নিচ্ছে দর্শক, অনেকেই ফোন দিয়ে বলছে যে ভাই রেডি গরুর আপনার কনসেপ্টে আসতেছে না।
জি জি
ধরেন যে এক লাখ বিশ তিরিশ চল্লিশ দূর নিচ্ছে, আর এগুলো ধরেন যে পেটে বাচ্চা, এটা গ্যারান্টি আছে।
জি,
আল্লাহ যদি সুস্থভাবে রাখে, দেখা যাচ্ছে দুই চার মাস পালার পরে এর পেটে থেকে আরেকটা বাচ্চা বের হবে
বলতে যাচ্ছেন রেডি গরু কেনার থেকে প্রেগনেন্ট গরু কেনা ভালো, কারণ রেডি গরু অনেক সময় কনসেপ্ট আসে না।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। কারণ অনেক অনেক হ্যাঁ অনেক রেডি করতে আপনার কনসেপ্টে আসতেছে না।
জি, সেক্ষেত্রে
সেক্ষেত্রে এগুলো তো একটা ডকুমেন্ট আছে যে হ্যাঁ পেটে বাচ্চা আছে, তো এই গরুগুলো যদি সুস্থভাবে এই বাচ্চাগুলো থাকে, দুই চার মাস পরে আল্লাহ রহমতে এর পেটে থেকে আরেকটা বাচ্চা বের হবে।
যে বেডে বাচ্চা আছে এবং যে দামটা দিচ্ছেন দর দামের সুযোগ আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, কারণ একদম বললে তো আর সে দামে তো গরু বিক্রি হবে না।
দশ জি, আপনি চাইছেন দর্শক সেভাবে তার নিজের মতো করে বলে নেবে।
অবশ্যই।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।